আমরা আগের সেশনে দেখেছি যে কীভাবে একটি নোট তৈরি করতে হয়, নোটের বিষয় দিতে হয় এবং নোটাংশ বা নোটের অনুচ্ছেদ লেখার যে সেকশনটা আছে সেখানে কীভাবে অনুচ্ছেদগুলো লিখতে হয়, বিভিন্ন ফাইল অ্যাটাচমেন্ট করতে হয়, সেসব বিষয়ে আমরা একটা ধারণা নিয়েছি। এখন আমরা এই সেকশনে শিখব যে কীভাবে একটা খসড়াপত্র তৈরি করতে হয়। খসড়াপত্র বলতে আমরা যতগুলো আহ, বিভিন্ন ধরনের চিঠি আমাদের দপ্তর থেকে তৈরি হয়, যে অফিস স্মারকপত্র, অফিস আদেশ, জিও, এনওসি, তারপরে সবার কার্যবিবরণী, যত ধরনের চিঠি আছে সেই চিঠিগুলো টেমপ্লেট আমার আমাদের ডিরেক্টরি তৈরি করা আছে। উম, যখন যে ধরনের চিঠি দরকার আমরা জাস্ট স্পেসিফিক পজিশনগুলোতে আমরা ডাটা ইনপুট করব, দেন হচ্ছে আমাদের সেই অনুযায়ী চিঠি রেডি হয়ে যাবে এবং যে ব্যক্তি স্বাক্ষরকারী তার কাছে চিঠি যাবে এবং তিনি স্বাক্ষরকারী করলেই দেন আমার অটোমেটিক স্বাক্ষর পড়বে এবং স্মারক নম্বর বসে যাবে। আচ্ছা, আমি এখানে একটু লিখলাম যে ড্রাফট লেটার। আমার উম, যদি চিঠি লিখতে হয় তার আগে অবশ্যই কিছু নোটাংশ কিছু লিখতে হবে, তা নাহলে আমাকে ড্রাফট লেটার তৈরি করতে দেবে না। দেন আমি ক্লিক করব সংরক্ষণ করুন, এখানে আসব সংরক্ষণ করুন থেকে যাবে সংরক্ষণ খসড়া। খসড়া মানে খসড়া পত্র তৈরি করা, তো আমি খসড়া পত্র তৈরি করব। আমি সংরক্ষণ খসড়ায় গেলাম। আমি সংরক্ষণ খসড়ায় যাওয়ার পরে আমার সিস্টেমটি লোড হবে, আহ, যার বামে পাশে থাকবে পত্রের ধরন এবং পত্রের ভিউ থাকবে আহ, মাঝখানটায়, যেটা একটা ওভারভিউ থাকবে, এবং ডান পাশে থাকবে পত্রে যেসব গ্রহণকারী স্বাক্ষরকারী, মানে জাস্ট পত্র স্বাক্ষরকারী, প্রেরক, প্রাপক, দৃষ্টি আকর্ষণ, অনুলিপি, যা সব আমাদের লেগে থাকে সেসবগুলো। এইটা হচ্ছে একটা অফিস স্মারক বিষয়পত্র। উম, এটা এখানে অ্যালাইনমেন্ট একটু ভুল আসতেছে, কিন্তু এটা ট্রেডিং সাইট বলে কোনোভাবে অ্যালাইনমেন্ট আসলে ফিক্স করা যায় না। এটা লাইভ সাইটে একদম ওকে আছে, এখানে কোনো সমস্যা নেই। জিনতি সিস্টেম একটা বিষয় আছে, যে বিষ- বিষয়টা হলো কি যে আমাদের হয়তো প্র্যাকটিক্যাল যে উম, এটা আছে আমাদের অফিসিয়াল লেটার সিস্টেমটা, সেখানে হয়তো দপ্তরের নামটা থাকে না বা কোনো কোনো ক্ষেত্রে রেজিস্ট্রার সাইন করলে হয়তো থাক- আসতেছে না, কিন্তু সিস্টেমে আমাদের ডিজিটাল সিস্টেম অবশ্যই যে দপ্তর থেকে যেটা ইস্যু হবে, মানে প্রেরক যে দপ্তরে থাকবেন সেই দপ্তরে তারা না- নামটা অটোমেটিক সিস্টেম থেকে পিক করে বসিয়ে দেওয়া হবে, মানে প্রেরকের দপ্তর নামটা। তো যেহেতু আমি এখানে প্রেরক হিসেবে আছি সেজন্য আমার দপ্তরের নামটা চলে আসছে। হ্যাঁ, এখন এটা হচ্ছে অফিস স্মারক বিষয় একটি পত্র, যার প্রথমে অফিস স্মারকটা আছে যে সাঁইত্রিশ শূন্য এক সাতচল্লিশ শূন্য এক খুলনা বিশ্ববিদ্যালয় কোড, চারশো বিরানব্বই আইসিডি সেলের কোড, নিরানব্বই নম্বর হচ্ছে বিবিধ ফাইল কোড, শূন্য এক পাঁচ হচ্ছে এই বছর খোলা পনেরো নম্বর ফাইল, যে ফাইলে আমি এখন কাজ করতেছি। আর পঁচিশ হচ্ছে বস খুলনা, মানে এই বছর পঁচিশ সালে, দুই হাজার পঁচিশ সালের পঁচিশ, এবং তারিখ এবং ড্যাশ দিয়ে যে আসলে মেমো নাম্বারটা আসবে, এটা হচ্ছে যখন পত্রে স্বাক্ষরকারী ব্যক্তি পত্রে স্বাক্ষর করবেন সিস্টেমে, তখন অটোমেটিক তার আহ, স্বাক্ষরটা এবং তারিখটা বসে যাবে এখানে। আহ, এটা হলো অফিস স্মারক একটা পত্র। আহ, একইভাবে সরকারি পত্র আছে, সরকারি যেসব পত্রগুলো থেকে থাকে উম, সেভাবে পত্র আছে। আমি ক্লিক করলাম, লোড হতে সময় নিচ্ছে।
সাথে সাথে এখানে আরও ধরনের পত্র আছে, যেমন আধা সরকারি পত্র। উম, সরকারি পত্রের ড্রাফটটা এরকম, জাস্ট ভিউটা এমন আসে। আধা সরকারি পত্র, বিজ্ঞপ্তি, নোটিশ আমাদের অনেক সময় লিখে থাকে, বিজ্ঞপ্তি নোটিশ আমরা যাই। মানে এটাও এরকম একটা আমাদের যে উম, ধরনের আসলে স্ট্রাকচার আছে অলমোস্ট সেম, কিছু কিছু হয়তো চেঞ্জ হতে পারে আমাদের এর সাথে সিস্টেম হতে আমাদের কিছু একটু চেঞ্জ করে নিলেই আর কোনো সমস্যা নেই। এখানে যদি শুধু আমার বিজ্ঞপ্তি থাকে, আমি শুধু বিজ্ঞপ্তিটিকে রেখে দিই, বাকিটুকু কেটে দিয়ে রেখে দিব। এরকম ভাবে আমি জাস্ট যেটুকু দরকার আমার সেটুকু রেখে বাকিটুকু উম, আমি এখানে ক্লিক করব। ক্লিক করে যদি আমার বি- শুধু নোটিশ দরকার হয়, সরি, যদি নোটিশ দরকার হয় শুধু নোটিশ, আমি বিজ্ঞপ্তিটুকু ডিলিট করে দিয়ে বাকি বাইরে ক্লিক করে শুধু নোটিশ আকারে চলে আসবে। এরকমভাবে আনুষ্ঠানিক নোট, পরিপত্র, প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন আমাদের হবে না, এটা আমরা যেন না প্র্যাকটিস করি। আহ, অফিস আদেশ, সবার কার্য বিবরণী উম, যেটা বললাম আমি। আর প্রত্যেকটা জিনিসেরই আসলে উম, অনাপ- অ- জাস্ট অনা- অ- অনাপত্তিপত্র যেটা এনওসি আমরা বলি, রুটিন লেটার যেটা থেকে থাকে, এলএম ফরম্যাট, আরও অনেক কিছু আছে, নোটিফিকেশন সবগুলো ইংলিশ ফরম্যাটও আছে। লাইভ সাইট আরও বেশি আছে, ট্রেনিং সাইট যেহেতু আসলে সবগুলো আসলে নাই। ট্রেনিং সাইট আমি আগে বলেছি যে আসলে খুব স্বল্প পরিসরে অ্যাকোমোডেশন করে রাখা, অ্যাকোমোডেট করে রাখা, যেগুলো দিয়ে আমরা আসলে আমাদের ট্রেনিং পারপাস যতটুকু আমাদের লার্নিং দরকার সেটা আমরা সম্পন্ন করতে পারি সুষ্ঠুভাবে। এখন আসি আমি হুম, এই পত্রটাতে আসলে করতে গেলে আমাদের কোথায় কোথায় ইনপুট করতে হবে। প্রথম কথা হলো আমার নম্বর, স্মারক নম্বরটা আছে এবং যে তারিখটা আছে এটা আমরা এখন ইনপুট করতে পারব না। আমরা পারব বিষয়টা, যেখানে ডট ডট লেখা আছে বিষয়ে ক্লিক করার পরেই আমার এখানে একটা এডিট অপশন চলে আসছে। আমি এখানে লিখতে পারব পত্রের বিষয়টি কি। জাস্ট আমি জাস্ট ইংলিশেই লিখলাম সাবজেক্ট। আমার কাছে একটা ওয়ার্ড ফাইল ছিল, সেখান থেকে কিছু লেখা আনি, তাহলে হয়তো আর দেখতে সুন্দর মনে হবে জিনিসটাকে। সাপোজ আমি একটা, আমি জানলাম এরকম একটা বিষয় আমার আছে, আমি বিষয়টা নিলাম, জাস্ট আমি টেস্ট করার জন্য দিছি, বিষয়টা মিল না মিল মিলতে পারে, আমি জাস্ট দেখানোর জন্য এইসব এইসব সেকশনগুলো আমি জাস্ট ফিল আপ করার জন্য বসাচ্ছি। বিষয় যোগদান গ্রহণ এবং অবকৃত ছুটি, আহ, স্বীকার বাতিল, এরকম থাকতে পারে, এরকম নাও হতে পারে, না মেলে না কিন্তু। আর সম- আর এখানে লেখা আছে বিজ্ঞপ্তির বডিটা কি হবে। বিজ্ঞপ্তির বডিটা আপনার আহ, যে সব যে বিষয় নোটিশ থাকবে সেই নোটিশটা আমি এখানে লিখবো, এই বডিতে লিখবো। লিখতে গেলে আমি কোথায় করব, সম্পাদন করুন ক্লিকে করব। ক্লিক করলে আমি আগে যেরকম বলছিলাম নোট লেখার সময় যেরকম একটা ভিউ চলে আসে, হুবহু সেরকম একটা ভিউ চলে আসবে এখানে। আপনার পুরো জিনিসটা মাইক্রোসফট ওয়ার্ডের মতো আপনি এখানে লিখতে পারবেন। এখন যদি মনে করেন না, আমার বাইরে লেখা আছে আমি এখানে আনব, তাহলে আমি বাইরে থেকে লে- যে লেখা থাকবে সেই লেখাটাকে জাস্ট স্পেসিফিক লেখাটাকে আপনি কপি করে এনে এখানে বসাই দিলে হচ্ছে। আমি জাস্ট দেখানোর জন্য আনতেছি, এই লেখাটা আমি বসাবো না এখানে। আমি পেস্ট করলাম আগের মতো রিফর্ম, রিমুভ ফরম্যাটিং, কিপ ফরম্যাটিং আছে, আমি রিমুভ ফরম্যাটিং দিলাম। উম, দেখলাম অ্যালাইনমেন্ট ঠিক নাই, তা আমি কন্ট্রোল এ দিয়ে জাস্ট আমি এটাকে জাস্টিফাই করে দিলাম, দেন অ্যালাইনমেন্ট আগের মতো সুন্দর হয়ে গেছে। এভাবে করার পরে আমাকে অবশ্যই সম্পাদনা সম্পাদন শেষ করুন এটাকে ক্লিক করতে হবে, না হলে কিন্তু এডিটিং অপশনটা ঠিক হবে না। যদি মনে করেন না এখানে একটা নতুন লাইন হবে, এটা হয়নি, তাহলে আমি আবার সম্পাদন করুনে ক্লিক করব, এরপরে আমি এক নতুন এন্টার দিব, এন্টার দিয়ে সম্পাদনা শেষ করব, হয়ে গেছে।
এরপরের বিষয়টা আসে আমার পত্রের স্বাক্ষরকারী ব্যক্তি কী হবেন, প্রেরক কী হবেন, প্রাপক কী হবেন, অনুলিপি কারা কারা পাবেন। যারা যারা এসব বডিতে যেসব ব্যক্তি বা উম, ব্যক্তিবর্গ থাকবেন তাদেরকে আমরা সিরিয়ালি অ্যাড করব। সো পত্রের স্বাক্ষরকারী ব্যক্তি হবেন একজন, যারা দেখেন আমার সিঙ্গেল একটা হিউম্যান আইকন আছে, তার মানে একজন ব্যক্তি হবেন। যেখানে এরকম মাল্টিপল আইকন থাকবেন তাহলে বুঝব যে এখানে মাল্টিপল ব্যক্তিকে সিলেক্ট করতে অপশন আছে। ওই ক্ষেত্রে একটু সিলেকশন অপশনটা ভিন্ন আছে। আমি আমি প্রথমে যে পত্রের স্বাক্ষরকারী ব্যক্তি, যেহেতু স্বাক্ষরকারী একজন ব্যক্তি হবেন, আমি ক্লিক করলাম। আমি চাচ্ছি স্বাক্ষরকারী ব্যক্তি হবেন আমাদের রেজিস্ট্রার স্যার। আমি রেজিস্ট্রার স্যারকে সিলেক্ট করে আনি। এস এম মাহবুবুর রহমান সংরক্ষণ করলাম। স্বাক্ষরকারী হবেন আমাদের রেজিস্ট্রার স্যার। প্রেরক হবেন, প্রেরক আমি নিজে হব, আমি আইসিটি সেল রাহুল দেব মহালদার ধরলাম প্রেরক, আমি আমাকে সিলেক্ট করলাম প্রেরক হিসেবে, সংরক্ষণ করলাম। এবার প্রাপক, প্রাপক আমার মাল্টিপল ব্যক্তি হতে পারে, তা আমি এখানে আবার এখানে ক্লিক করলাম, প্রাপকে ক্লিক করলাম, করলে উম, আমি ধরলাম প্রাপক হবে আমাদের সায়াত তাসমিন রাবিতা। আমি প্রথম সংরক্ষণ করলাম, দেখা যাচ্ছে এখানে কিন্তু আগে ছিল জিরো, এটা হয়ে গেছে এক। আমি আরেকজনকে করলাম, ফারুক হোসেন মানিকও প্রাপক হবেন। আমি ক্লিক করলাম, দেখেন সংরক্ষণ দুই হয়ে গেছে এখানে সংরক্ষণ করার পর। এবার অফিস বাছাইকৃত অফিসারগণ ক্লিক করব, করে এটাকে আমি বাছাই সম্পন্ন করব। ওইটা বাছাই সম্পন্ন না হওয়া পর্যন্ত প্রাপকের লিস্ট ফাইনালাইজ হবে না। একইভাবে অনুলিপি অপশনটা আসতে হবে। অনুলিপি অপশন আসব, আবার লোড হবে। আমি ধরলাম অতীশ দীপঙ্কর বিশ্বাস একটা অনুলিপি পাবেন, উম সাগর বিশ্বাস একটা অনুলিপি পাবেন। আমি সংরক্ষণ করলাম, আবারও এখানে এই দুইতে ক্লিক করলাম। যে সংখ্যা আমি যতজন সিলেক্ট করব ততজনের নামটা এখানে আসবে। আমি বাছাই সম্পন্ন করলাম, তাদের নাম চলে আসলো। এবং আমার ড্রাফট লেটারটা আসলে ভিউটা আসলে কেমন, আমি প্রিন্টে ক্লিক করব, প্রিন্ট করলে আমি ভিউটা দেখব যে আমার লেটারটার ভিউটা কেমন আসতেছে। আমি আসলাম উম, যে এই হচ্ছে আমার লেটার নোটিশটার ভিউ। এই যে এখানে স্বাক্ষরকারী ব্যক্তি, আহ, বিতরণ জ্যেষ্ঠতার ক্রমানুসারে নয়, যেভাবে আমাদের সিস্টেম থেকে থাকে বিতরণ জ্যেষ্ঠ ক্রমানুসারে এরকম দিয়ে অ্যাডজাস্ট থাকবে এরকম। এবং স্বাক্ষর যখনই স্বাক্ষরকারী স্বাক্ষর করবেন চিঠিতে, তখন তার অটোমেটিক সিস্টেম থেকে তার স্বাক্ষর এখানে পড়ে যাবে। তো এই ছিল আজকের সেশনটার বিষয়বস্তু, উম, যে কীভাবে আমরা একটি খসড়াপত্র তৈরি করব এবং বিভিন্ন খসড়াপত্র আসলে কেমন দেখতে। উম, এগুলোই ছিল আমাদের আজকের আলোচনা বিষয়বস্তু। তো ধন্যবাদ সবাইকে সেশনটা উপভোগ করার জন্য।